হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and Vlog. আজকে আবার একটা ছোট্ট mini vlog নিয়ে চলে এসেছি। এই দেখো আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই দেখো, এই যে যে ফোনের কভারটা আমার ফটো দিয়ে, সেটা কিন্তু ভাই আমাকে গিফট করেছে, তো ভীষণ পছন্দ হয়েছে। তো মা এদিকে দেখো রেডি হয়ে গেছে, আর ভাইও মোটামুটি রেডি হয়ে গেছে। রেডি হয়ে নিয়ে বসে বসে গেম খেলতে ব্যস্ত আছে। তো তারপরে আমরা বেরিয়ে পড়ছি, রিয়নরা আর আমরা একসঙ্গেই যাব, দিদা যাবে না, দিদা বাড়িতেই থাকবে। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর এই দেখো আমাদের বাড়িও কিন্তু টুনি লাইটে সেজে উঠেছে। দাঁড়াও, এটা তো সাইড থেকে দেখাচ্ছি, সামনে থেকে দেখাচ্ছি কেমন লাগছে। তো এই যে পুরো বাড়িতেই টুনি লাইট দেওয়া হয়েছে, দেখতে সুন্দর লাগছে বেশ। তো তারপরে সবাই মিলে বেরিয়ে পড়েছি। এবার রিয়ন আর ভাই মিলে যাবে মিষ্টি আনতে, আর বাবা আর রাজীব কাকা ওই যে দাঁড়িয়ে আছে মাঠের কোণে। হ্যাঁ, আমরা পুজো বাড়িতে যাচ্ছি, তো সেই জন্য মিষ্টি তো নিতেই হবে, তো সেই জন্য দুজনে মিষ্টি নিয়ে এলো। আর তারপরে এই যে ঢুকে পড়ছি আমরা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল নিচে, ওখানে ঢোকার জায়গাটাতে। তো ওখান থেকে গিয়ে তারপরে ওপরে আসলে অনুষ্ঠানটা ছিল হচ্ছে কালী পুজো। এই সময় তো রটন্তী কালী পুজো হয়, তো ওদের বাড়িতেও পুজো হয় প্রতি বছর। তো সেই পুজো উপলক্ষেই কিন্তু নেমন্তন্ন ছিল আমাদের। তো উপরে চলে গেলাম, কালী মায়ের দর্শন করে নমস্কার করে আর মিষ্টিটা দিয়ে ঠাকুরের কাছে, তারপরে আমরা নিচের দিকে এলাম। আর তখন পুজো শুরু প্রায় অলরেডি হয়ে গেছে, বা ঠাকুরমশাই তখন মন্ত্র পড়ছিল। আর পুচু কাকুর বাড়িতে যেহেতু নেমন্তন্ন ছিল, ওই দেখো পুচু কাকু কিন্তু এই ব্রাহ্মণের পাশে বসে মন্ত্র পড়ছে। তো মোটামুটি আমাদের তো ঠাকুর দর্শন করা হয়ে গেছে। আর এবার আমরা নিচের দিকে যাব, নিচে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ গল্প গুজব করব। তো এখানে কফি ছিল, তো মা আর কাকি কফি খেয়েছে, কিন্তু আমরা আর খাইনি। আর বাবা রাজীব কাকাও খেয়েছে, কিন্তু আমরা তিনজনে খাইনি, ভাই রিয়ন আর আমি। আর এদিকে মুনমুন কাকুকেও একটু তুলে নিলাম। এবার খেতে বসলাম আমরা। একটু দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বেজে গিয়েছিলো। তো মাকে আবার ওইদিকে পাঠিয়ে দিলাম, কারণ সব কাপেল কাপেল একসঙ্গে বসেছে। তো আমরা এদিকে তিনজনে বসলাম, আর এদিকে আরেকটা দাদাও বসে পড়েছে, চারজনে মিলে বসে পড়লাম। তো এই যে প্রথম প্লেট দিয়ে গেছে। আর এই সময় সেই হাসাহাসিটা হচ্ছিলো, কারণ ওই যখন আমি দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, তোমরা ব্লগে দেখেছিলে যে প্লেট দিয়ে গেছিলো, আমার প্লেটটাই পড়ে গিয়েছিলো নিচে, আর গ্লাস দিয়ে গেছিলো সেটাও ডাবল গ্লাস, সেটা নিয়ে সবাই হাসাহাসি করছিল। তো তারপরে এই দেখো জল দিয়ে গেল। আর তারপরে প্লেটে প্রথম আমি তো একটু ধুয়ে নিলাম, কারণ নোংরা টোংরা থাকে তো। তো তারপরে প্রথমে দিয়ে যাচ্ছে পোলাও। আমার না পোলাও খেতে ভীষণ ভালো লাগে, আমার প্রিয়, ভীষণ প্রিয় বাসন্তী পোলাও। গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও করলেও ভালো লাগে, আবার বাসমতি চাল দিয়ে পোলাও যেটা হয় সেটাও ভালো লাগে। পোলাও ইজ পোলাও, ভীষণ প্রিয়। তো তারপরে দিয়ে গেল আলুর দম। তা আমি একটু ঝোল চেয়ে নিলাম আর কি।
তারপরে এখানে দিয়ে গেল বেগুনি। আমার কপালটা খারাপ ছিল, দুবার বেগুনি নিলাম, দুবারই ছোটো ছোটো পড়েছিল। যাই হোক, তারপরে বোচনদা একটুখানি ইয়ার্কি টিয়ার্কি করলো আমার একশো টাকার চ্যালেঞ্জ ভিডিওটা নিয়ে। তো তারপরে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট এদিকে। আর এবার সব শেষে দিয়ে গেল চাটনি আর পায়েস আর পাঁপড়। তো এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা যখন বাড়ি ফিরি তখন প্রায় বেজে গেছে রাত সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো। আর এদিকে দেখো সবশেষে তিনজনে মিলে আমার মানে দুজনে মিলে আমার মানে পাগল করে দেয় এই টুপি নিয়ে। যাই হোক, তোমাদের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।